নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি তুলে ধরব সেটি হচ্ছে দিলীপ ঘোষের বর্তমান রাজনৈতিক অবস্থান। সমগ্র বাংলা এবং রাজনীতিপ্রিয় বাঙালি আজকে দুদিন ধরে জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং তারপরে দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে পুরো বাঙালি সমাজ এখন মেতে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে দিলীপ ঘোষ গিয়েছিলেন সস্ত্রীক জগন্নাথ মন্দির উদ্বোধনে দীঘায়, আর তারপরেই তাকে নিয়ে শুরু হয়েছে বিজেপির অন্দরে নানান জল্পনা আলোচনা। আলোচনা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে তার ব্যক্তিগত জীবনের কুৎসা বিজেপির রানিং এমপিরা পর্যন্ত করছে। এমনকি বিভিন্ন জায়গায় তার ছবি পোড়ানো, জুতোর মালা প্রদর্শন, এমনকি কোথাও তাকে প্রকাশ্যে হেনস্থা পর্যন্ত করা হয়েছে। কিন্তু অ্যাংরি ইয়াং ম্যান ইমেজের দিলীপ ঘোষ এখনো সব জায়গাতেই তার জায়গায় তিনি স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে রয়েছেন। দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে তার সময় বলবে। তাকে শোকজ করা হবে নাকি তাকে দল থেকে বিজেপি বিতাড়িত করবে, তার জন্য আগামী সময় রয়েছে। কিন্তু এর মধ্যে যে রাজনীতিটা হয়ে গেল, বাংলার রাজনীতিতে যে উথাল পাথালটা হয়ে গেল, সেটা আসলে কি, তার পিছনে কোন চক্রান্ত বা কোন পলিটিক্স রয়েছে, আসুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। এই মুহূর্তে জগন্নাথ মন্দির উদ্বোধন এবং তারপরে দিলীপ ঘোষকে নিয়ে যে রাজনৈতিক জল্পনা কল্পনা চলছে, আসলে মমতা ব্যানার্জির এই মন্দিরের মাস্টার স্ট্রোকে একেবারে কুপোকাত হয়ে গেছে শুভেন্দু অধিকারী এবং তার হিন্দুত্বের রাজনীতি। আমরা দেখেছি যখন মোহন ভাগবত দীর্ঘ সফরে পশ্চিমবঙ্গে এসেছিলেন এবং পশ্চিমবঙ্গের থেকে তিনি চলে যাওয়ার পর শুভেন্দু অধিকারী তেড়ে ফুড়ে আক্রমণ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সরাসরি এবং বিভাজনের রাজনীতির বিষ পশ্চিমবঙ্গে আরো বেশি করে ছড়িয়ে দিয়েছিল এবং সরাসরি নিশানা করছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমনকি অনেকাংশে সফল হয়েছিলেন শুভেন্দু। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে নিশানা করা হয়েছিল তাতে তিনি বিধানসভায় বলতে বাধ্য হয়েছিলেন নিজেকে হিন্দু প্রমাণ দিতে। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা করে মুসলিম এমএলএদের ফেলে দেওয়ার কথা, তারপরে ঘটে গেল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় দাঙ্গা, সব মিলিয়ে শুভেন্দু অধিকারীর হিন্দুত্ববাদের রাজনীতি যখন তুঙ্গে উঠে গেছে, ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের মাস্টার স্ট্রোক এখন বিজেপি হাড়ে হাড়ে টের পাচ্ছে। শুধু হিন্দুত্বের হাওয়া তার পালে নিয়ে এসেছেন এমন নয়, আজকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন সমগ্র বাংলার হিন্দুদের মনে, ধর্মপ্রিয় মানুষদের মনে নতুন করে আবেগের সৃষ্টি করেছে। এরপরে সবার বাড়িতে পৌঁছে যাবে সেই মন্দিরের প্রসাদ। বিভিন্ন জায়গায় বড় বড় স্ক্রিন টানিয়ে রীতিমতো তৃণমূলের পক্ষ থেকে প্রসাদ খাইয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন মানুষের মধ্যে একটা উন্মাদনার সৃষ্টি করেছে। কিন্তু সবচাইতে বেশি রাজনৈতিক লাভবান মমতা ব্যানার্জি হয়েছেন দিলীপ ঘোষ ইস্যুতে। তাহলে জেনে নি সেই লাভটা আসলে কি। আসলে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করে তাকে সস্ত্রীক উপস্থিত করে যে মাস্টার স্ট্রোক মমতা দিয়েছেন, সেই মাস্টার স্ট্রোকে সম্পূর্ণ বিজেপি সংগঠন এখন লাড় খাড়িয়ে গেছে। তার কারণ হলো, দিলীপ ঘোষ একজন প্রাক্তন রাজ্য সভাপতি। পশ্চিমবঙ্গে বিজেপিকে যদি শূন্য থেকে আজকে যে অবস্থায় উঠে এসেছে, সেই অবস্থায় আসার পিছনে দিলীপ ঘোষের ভূমিকা আমরা সকলেই জানি এবং বিজেপির কোনো কর্মী দিলীপ ঘোষের এই ভূমিকাকে অস্বীকার করার ক্ষমতা নেই। কিন্তু এই অবস্থায় যখন বিজেপির ভিতর সেই দিলীপ ঘোষকে নিয়ে চরম অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে এবং এমন কুৎসিত আক্রমণ চলছে একে অপরের বিরুদ্ধে, অবশ্যই মমতা ব্যানার্জি এবং তার সঙ্গীরা এই মুহূর্তে মনে মনে খুশি হচ্ছেন এবং হাততালি দিচ্ছেন। দিলীপ ঘোষ শুধু বিজেপির প্রাক্তন সভাপতি নয়, দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের একমাত্র সংঘ প্রচারকের একটি বিশেষ মুখ ছিলেন। সেই দিলীপ ঘোষ আজকে যদি দল ত্যাগ করে কিংবা আজকের পরিস্থিতির উপর দাঁড়িয়ে সে যদি তৃণমূল কংগ্রেসেও যেতে বাধ্য হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে যদি এই প্রাক্তন আরএসএস এর সংঘ প্রচারক, প্রাক্তন বিজেপির সভাপতি, অ্যাংরি ইয়াং ম্যান দিলীপ ঘোষকে যদি তাদের দলে নিয়ে আসতে পারে, তবে আগামী বিধানসভা নির্বাচনের আগে বিজেপির এই যে বিশাল লস তাদের সাংগঠনিক ক্ষেত্রে হবে, সেই লস তারা কি করে মেকআপ করবে এবং সেই লস মেকআপ করে বিজেপির সংগঠনকে কিভাবে আগামী দিনে বিধানসভা নির্বাচনে বিজয়ের দোরগোড়ায় নিয়ে যাবে, তার সামনে একটা বড় প্রশ্ন চিহ্ন চলে আসবে। আজকে যদি দিলীপ ঘোষের বিরুদ্ধে বিজেপি এমন কোনো কঠিন সিদ্ধান্ত নেয় যাতে দিলীপ ঘোষ দল ছাড়তে বাধ্য হয়। সর্বোপরি হিন্দুত্ববাদ থেকে বিভিন্ন ইস্যুতে যখন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে চূড়ান্ত চাপে ফেলার রাজনীতি করছিলেন, যেখানে মমতা অনেকটা ব্যাকফুটে চলে গেছিল, সেখান থেকে জগন্নাথ মন্দির উদ্বোধন এবং সেই মন্দিরে দিলীপ ঘোষকে উপস্থিত করে এখন রাজনৈতিক হাওয়া সম্পূর্ণ মমতা ব্যানার্জির পালে এবং অবশ্যই বিজেপি শিবির গভীর চিন্তায় নিমগ্ন হয়েছে দিলীপ ঘোষকে নিয়ে তারা আগামী দিনে কি সিদ্ধান্ত নেয়। অবশ্যই আমরা সবাই নজর রাখবো আগামী দিনে কি হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আরেকবার নমস্কার।